রাজ্যের পরিস্থিতি একেবারে ভয়াবহ। আমরা যদি দেখি গণধর্ষণ গণধর্ষণের কাণ্ড ঘটছে কসবা ল কলেজে, আমরা দেখলাম তামান্না খুন হয়ে গেল। রাজ্যের এই পরিস্থিতি যখন আমরা দেখছি, অপরদিকে যখন বাংলার পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে অর্থাৎ অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে, সেখানেই তাদেরকে গ্রেপ্তার হতে হচ্ছে, হেনস্থা হতে হচ্ছে। অতঃপর আমরা দেখছি তাদেরকে আবার আটক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং আমরা দেখছি এই নিয়ে রাজ্যের শাসক দলের ভূমিকা অসন্তোষজনক। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলগুলো কি করছে সে নিয়েই সংশয়। আর এই নিয়েই কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন কংগ্রেসের যুব সহসভাপতি আসিফ ইকবাল। দাদা, এই বিষয়টাকে কেমনভাবে দেখছেন আপনারা? কোনো মুভমেন্ট কি করছে?
না, এই বিষয়টা অত্যন্ত মানে লজ্জাজনক। অ্যাজ আ বাঙালি, একজন বাঙালি হিসাবে আমরা আতঙ্কিত বলা যেতে পারে। কারণ এই ধরনের ঘটনা আজ আজকে নয়, বিগত কয়েক বছর ধরে ঘটে আসছে। এবং শুধু যে মুসলমান বলে নয়, বাঙালি হলেই, বিশেষ করে বা যেগুলো রাজ্যে বিজেপি সরকারে আছে, সেখানে বাঙালি হলেই তাদেরকে বাঙাল বাংলাদেশি বলে আখ্যা করা হচ্ছে। এবং তুমি যে ঘটনাটা কথা বল কথা বলছো, গতকালকে যে ঘটনাটা ঘটেছে, সেখানে আশ্চর্যভাবে একটা জিনিস দেখলাম যে সেখানে সে মুসলমান বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। এবং এই যে বাঙালিদের উপরে এই অত্যাচার, বাঙালিদের উপরে যে হেনস্থা, এই যে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, খুব আশ্চর্য লাগছে জিনিস। একজন বাঙালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বিষয়ে একেবারে নীরব। তিনি কোনো প্রতিবাদ করছেন না, তিনি এটা এটা নিয়ে মিডিয়াতেও কোথাও বলছেন না। আন্দোলন তো দূরের কথা, আমরা যারা বিরোধীতে আছি আমরা বারবার এই বিষয় নিয়ে বলেছি, আন্দোলন ছোট স্তরে আমরা করেছি, কিন্তু এই জিনিসটা আমরা যখন দেখছি যে ক্রমশই বেড়ে যাচ্ছে, আমাদের মনে হয় বাঙালি শুধু পলিটিক্যাল পার্টি নয়, আমার মনে হয় যারা বাঙালি, প্রকৃত যারা বাঙালি, সবাইকে দলমত নির্বিশেষে সবাইকে আন্দোলনে নামা উচিত, কারণ এই এই জিনিস হতে পারে না।
আমরা দেখলাম এই যখন পরিযায়ী শ্রমিকের কথা বলছি আমরা, অপরদিকে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি মুসলিমদের নিয়ে দরদের কথা বললেন, মুসলিমদের সাথে টানার কথা বলছেন, কিন্তু মনে হচ্ছে কি এই শমীক ভট্টাচার্য, এই বিজেপি, তারা তারা যখন তাদের রাজ্যে হচ্ছে বা অবিজেপি শাসিত রাজ্যে সেখানে ঘটছে, তারা কথা বলবে নাকি শুধু মুসলিমদের সাথে এমনি ভোট নেওয়ার প্রেম দেখাচ্ছে?
না, এটা একটা কথা আছে, good cop bad cop. Suvendu Adhikari ওখানে মুসলমানদেরকে নিয়ে তুলোধনা করছেন, আবার অপরদিকে ইনি মুখ্য মানে সভাপতি হওয়ার পর একটা সেকুলার বলা যেতে পারে, সেকুলার বক্তব্য তিনি দিলেন, মানে যেটা সভাপতি হওয়ার পর এই যে প্রথম স্পিচ।
মানস মানবিকতা যদি এদের থাকতো, যদি এদের মানসিকতা থাকতো যে মুসলমানদেরকে নিয়ে চলতে হবে, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করব না, আমরা ডেভেলপমেন্টের কথা বলবো, তাহলে সবার আগে এই যে শুভেন্দু অধিকারীর মতো যারা হেট স্পিচ দিচ্ছে, যারা মুসলমানের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে শোকজ করুক, তাহলে আমরা মানতাম। এখানে আমরা দেখি মোদিজি সেকুলারিজমের কথা বলে কখনো কখনো, আবার অমিত শাহ সেখানে বলে যে অমিত শাহ, যোগী, এরা আবার বলে মুসলমানদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবো। তো এরা একটা চেহারাকে রেখেছে যারা হয়তো বোঝাবে যে মুসলমানকে দেখো আমরা তোমার দরদি আছি, আবার পেছন থেকে যারা আরএসএস ক্যাডার আছে তারা, তাদের একটাই মোটিভ, তারা হিন্দু রাষ্ট্র বানাতে চায়, তারা মুসলমান মুক্ত ইন্ডিয়া বানাতে চায়, এটা তাদের মোটিভ।
মুসলিমরা ভোট দেবে মনে হচ্ছে বিজেপি?
না, দেখো, মুসলমানরা এই যে চব্বিশে নির্বাচন হলো, মুসলমানদের যে ভোটিং ট্রেন্ড যে কেউ দেখলে বুঝতে পারবে মুসলমানরা ঠিক সজাগ আছে, তারা বুঝতে পারছে এই ভারতবর্ষকে বাঁচাতে গেলে, ভারতবর্ষের সেকুলারিজমকে বাঁচাতে গেলে কাকে ভোট দিতে হবে, তারা খুব ভালো করে জানে। আমার মনে হয় না, আর বিশেষ করে বাংলায় তো মুসলমান ছেড়ে দাও, বাঙালি হিন্দুরাও এই বিজেপিকে ভোট দেবে না।
এই ছাব্বিশের লক্ষ্যে যে এই যে ভোটের প্রস্তুতি চলছে, ঠিক এই মুহূর্তে যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, যারা এসে ভোট দেয় বাংলায় টাকা খরচা করে নিজের থেকে, তাদের জন্য কংগ্রেস কাজ করছে ঠিকভাবে?
আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, আমরা আন্দোলন করছি, আমি আগেও বললাম ছোট ছোট স্তরে করছি আমরা, এটা আরও বড় স্কেলে হওয়া উচিত। কংগ্রেস সাংগঠনিকভাবে নিজেকে এখানে পশ্চিমবাংলায় যেহেতু নতুন সভাপতি হয়েছে, সাংগঠনিকভাবে আমরা নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, তারপরে আমরা একটা আন্দোলনে যাব। এবং এটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু, মাইগ্রেন্ট লেবারদেরকে নিয়ে কেউ কোনো কথা বলছে না, শাসক দল তো বলছেই না, বিরোধী দল হিসাবে আমি মনে করি আমাদেরও এটা একটা বিফলতা আছে যে আমরা সেইভাবে আন্দোলন গড়ে তুলতে পারিনি। আগামী দিনে আমরা এটা নিয়ে নিশ্চয়ই আন্দোলন করব। আমরা কিন্তু এটা নিয়ে ছোট বড় আন্দোলন করেই থাকি, ব্লক স্তরে হোক, জেলা স্তরে হোক, কিন্তু আমার মনে হয় কলকাতার রাজপথে এটা নিয়ে আন্দোলন করা উচিত।
আমরা দেখলাম যখন রাজ্যের একাধিক ঘটনা ঘটছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু এই গতকাল একটা খুব খবর আসছে যে আলিপুরের ট্রাক দাঁড়িয়েছিল, লরি দাঁড়িয়েছিল প্রায় চল্লিশ ত্রিশ থেকে পঁয়ত্রিশটা, তারা টাকা না দেওয়ার কারণে পুলিশ সেই গাড়ির কাঁচ ভেঙে দিয়েছে। এই যদি রাজ্যের অবস্থা হয় কি বলবেন?
এটা আমার মনে হয় পশ্চিমবাংলার যারা রাস্তায় যাতায়াত করে সকলেই জানে, রাত্রেবেলায় চলে যাওয়া, রাত তো ছেড়েই দিলাম, দিনের বেলায় প্রতিটা মোড়ে মোড়ে তুমি দেখতে পাবে ট্রাফিক পুলিশ বসে আছে, সেখান থেকে টাকা নেওয়া হচ্ছে। এটা দু হাজার এগারোর পর, সে সময় শুভেন্দু অধিকারী যখন ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, দু হাজার এগারোর পর তৃণমূল সরকারে আসার পর এই যে ট্রেন্ড হয়েছে লরিওয়ালাদের কাছ থেকে টাকা তোলা, রাস্তায় ওভারলোড চালানোর জন্য টাকা তোলা, এটা চলেই আসে, এটা ট্রেন্ড হয়ে গেছে। ইন্টারেস্টিংলি এটা নিয়ে যে টাকাটা তোলা হচ্ছে এটা পুলিশ পুলিশের মাধ্যমে তোলা হচ্ছে এবং এটা ছোট স্তর থেকে তৃণমূলে যারা ছোট স্তরের নেতা তাদের থেকে শুরু করে যারা মাথায় বসে আছেন, একেবারে শীর্ষ শীর্ষে যারা বসে আছেন সেই অবধি টাকা যাচ্ছে। তো এটা সরকার না পড়লে এটা বন্ধ হবে না, আর আমরা আশাও করছি না এটা বন্ধ হবে, কারণ টাকা যখন ছোট থেকে মানে উপর অবধি যাচ্ছে, একটা কাটমানির বিষয় আপনারা সকলেই জানেন, এটা যখন ছোট থেকে উপর অবধি যাচ্ছে, শিল্প নেই, কলকারখানা নেই, দল চালাতে গেলে কিছু তো লাগবে, এই তো চলছে দাদা। একটা কোথাও বাড়িঘরের কাটমানি, কোথাও রাস্তার উপরে ট্রাক বা লরিওয়ালাদের কাছ থেকে টাকা নিয়ে দল চালানো হচ্ছে।
শেষ প্রশ্ন একবারে, পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে যেমন দেখা যাচ্ছে, শুধু এই মুসলিমদেরকে টার্গেট কেন কেন করছে?
মুসলমানদেরকে টার্গেট হচ্ছে কারণ এটা একটা এজেন্ডা আছে। আমি মনে করি অনেকে বলে যে বিজেপি এটা করছে, বাট আমি মনে করি বেঙ্গলের ক্ষেত্রে দুই দলই এর সাথে যুক্ত আছে, কারণ দুই দল চাইছে এখানে একটা বাইনারি পলিটিক্স হোক। মমতা ব্যানার্জি চাইছেন যে এখানে বাম কংগ্রেসকে শেষ করে দিয়ে বিজেপিকে সামনে রাখলে তার সুবিধা, কারণ বিজেপি সামনে থাকলেই মুসলমানরা ভাববে যে বিজেপি হয়তো সরকারে চলে আসবে, আমাদেরকে বাঁচাতে পারে মমতা ব্যানার্জি। এই এই যে একটা মাইন্ডসেট হয়ে গেছে দু হাজার এগারোর পর থেকে, মমতা ব্যানার্জি খুব মানে ক্যালকুলেটিভলি চলে যাচ্ছেন। উনি ঠিক বুঝতে পারছেন যে এখানকার হিন্দুরা, সমস্ত হিন্দুরা বিজেপিকে ভোট দেবে না এবং মুসলমানরা তো দেবেই না। হিন্দু ভোট কিছুটা যদি আমি পেয়ে যাই আর মুসলমান সম্পূর্ণ ভোট যদি আমি পাই, তাহলে তাকে তো সরকার থেকে কেউ সরাচ্ছে না। ফলে বিজেপি এখানে বিরোধিতা থাকলে তার কোনো অসুবিধা নেই, বরঞ্চ সেকুলার দল কংগ্রেসের মতো দল যদি অপোজিশনে চলে আসে তাহলে তার যে পাওয়ারটা, তার যে ভোট শেয়ার, সেটা চলে যাওয়ার আশঙ্কা তার রয়েছে।
তাহলে এই বাইনারিটা ভাঙতে পারছেন না কেন? কোথায় ব্যর্থ হচ্ছে?
আমরা দেখো, আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি, আমরা বারবার বলছি যে এই দল বিজে বিজে মূল কথাটা কেন এসছে, কারণ এই যে আতাতে তাদের একটা গোপনে যে আন্ডারস্ট্যান্ডিং আছে সেইটা আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং মানুষ যেদিন বুঝবে, আমি মনে করি যেভাবে অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হয়েছে তৃণমূলকে নিয়ে, যেভাবে তৃণমূলের নেতারা দুর্নীতি করছে, যেভাবে এখানে স্বৈরাচারী চলছে, ডিক্টেটরশিপ চলছে, আমি মনে করি মানুষের যে একটা আন্ডার কারেন্ট চলছে তৃণমূলের বিরুদ্ধে, সেটা আগামী দু হাজার ছাব্বিশে ফল প্রকাশ পাবে কংগ্রেস।